আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। আর চলে আসলাম একটি মাইক্রো ওভেনের সার্কিট নিয়ে, যেটা সমস্যা হচ্ছে পাওয়ার আসে না, সিঙ্গার মাইক্রোওভেন, যেটা দেখতে পাচ্ছেন। আমরা এখন এই পিসিবির কাজ করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন আমি কিভাবে কাজটা করি, এটা কি কি ফল্ট আছে আপনারা জানতে পারবেন। তো সবাই ধৈর্য সহকারে দেখেন। তো আমি পিসিবির নাটগুলা খুলে নিচ্ছি। চারটি নাট আছে চার কোনায়, চারটি নাট খুলে নিচ্ছি। তো খুলে এটার যে পাওয়ার সেকশনটা আছে, পাওয়ার সেকশনটা আমরা দেখব। দেন আমরা পাওয়ারের ডিভাইসের কাজগুলা করব। জ্যাকগুলা আছে, জ্যাকগুলা খুলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এই পিসিবিটা খুলে নিয়েছি। এই যে এখানে দেখছেন শর্ট সার্কিট হয়েছে, যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে কালোর মতো কিছু দেখা যাচ্ছে, এখানে একটি শর্ট সার্কিট হয়েছে। আর এই হচ্ছে পিসিবিটা, আর এটা হচ্ছে পাওয়ার সার্কিটটা। তো আমরা মূলত এটার কাজই করব। আমরা পাওয়ার সার্কিটটা খুলে নিয়েছি এখান থেকে, পিসিবি থেকে। তো এখানে বেশ কিছু শর্ট সার্কিট হয়েছে, বেশ কিছু জিনিস খারাপ হয়েছে। তো আমরা এগুলা লাগাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই দেখতে পাচ্ছেন পাওয়ার সার্কিটটা, এটার আইসিটা খারাপ ছিল, যে আইসিটা এখন লাগালাম। তো এটা এখন সোল্ডারিং করব। এখানে বেশ কিছু পিনও পড়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা এই আইসিটা লাগিয়ে নিয়েছি, এই পিনটা কেটে গিয়েছিল, জ্বলে গিয়েছে, এই পিনটা লাগিয়েছি। এখন আমরা এটা পাওয়ার দিয়ে দেখব যে পাওয়ারটাও কি হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের পাওয়ারটা কমপ্লিট হয়েছে। আর এই আইসিটা খারাপ ছিল এবং এই আইসিটা খারাপ ছিল, আর হচ্ছে এই অটো কাপলারটা খারাপ ছিল। আলহামদুলিল্লাহ আমার কাজটি কমপ্লিট হয়েছে। আমরা এখন এটা সেট আপ করবো, এই সেট আপ করতেছি। আলহামদুলিল্লাহ ফিটিং করা শেষ। এখন আমরা লাইন দিব, লাইন দিয়ে দেখব। তো এই যে আমি লাইন দিচ্ছি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের পাওয়ার চলে আসছে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঙ্গার মাইক্রোওভেন। আমরা পাওয়ারের কাজ করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।